রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্য গ্রন্থ থেকে আজকের কবিতা যাত্রী আছে আছে স্থান একা তুমি তোমার শুধু একটি আটি ধান না হয় হবে ঘেঁষা ঘেষি এমন কিছু নয় এসে বেশি না হয় কিছু ভারী হবে আমার তরি খান তাই বলে কি ফিরবে তুমি আছে আছে স্থান এসো এসো নাই ধুলা যদি থাকে কিছু থাক না ধুলা পায়ে তনু তোমার তনুলতা চোখের কোণে চঞ্চলতা সজল নীল জলদ বরণ বসন খানি গায়ে তোমার তরে হবে গোঠায় এসো এসো নাই যাত্রী আছে নানা নানা ঘাটে যাবে তারা কেউ কারো নয় জানা তুমিও গো ক্ষণিক তরে বসবে আমার তরি পরে যাত্রা যখন ফুরিয়ে যাবে মানবে নামোর মানা এলে যদি তুমিও এসো যাত্রী আছে নানা কোথা তোমার স্থান কোন গোলাতে রাখতে যাবে একটি আটি ধান বলতে যদি না চাও তবে শুনে আমার কি ফল হবে ভাব বসে খেয়া যখন করব অবসান কোন পাড়াতে যাবে তুমি कोठा तुमार स्थान नमस्कार